মিনা ফুপু, আজকে আপনি আমাদেরকে কি পিঠা বানানো দেখাবেন?
ভাপা পিঠে।
গরম খেলে তো মোটামুটি আমি কয়েক পিস খেয়ে ফেলতে পারি। আজকের দিনটা শুভ কিনা আমি জানি না, কারণ সকাল থেকে না আমার মনটা কেমন যেন আনচান আনচান করতেছে, একটা অস্থিরতা কাজ করতেছে। আজকের দিনটা হয় খারাপ হবে আর না হয় ভালো।
মিতুদের বাড়ি কোনটা?
কোন মিতু?
আরে ওই যে ব্লগার মিতু, ভিডিও টিডিও বানাই।
বামে যাবেন, বামে যাবেন একটা মসজিদ আছে, মসজিদের পরে বাড়ি ওদের।
মানে ব্লগার মিতু যাকে সারা দেশ চেনে, তার নিজের গ্রামের লোকজনই তাকে চেনে না। এটা
আপনারা যদি না খান আপনারা সত্যি মিস।
গাইস, এটাই হচ্ছে ব্লগার মিতুর বাড়ি এবং আমরা মনে হয় মিতুকে পেয়ে গেছি। মিতু, আমার অডিয়েন্সের জন্য একটা ছোট্ট করে হাই বলে দাও।
আপনি এটা বন্ধ করেন। আচ্ছা, আমি আপনার ভিডিও প্রায় দেখি। আপনি হঠাৎ আমার বাইরে উঠানে আসলেন কেন?
উমা, আপনি না আমন্ত্রণ জানালেন, তাই চলে আসলাম।
আমি আপনাকে আমন্ত্রণ জানাইছি? কবে, কখন?
পোস্টে রিপ্লাই দিলেন না যে সৈয়দপুর চলে আসেন, তাই চলে আসলাম।
আমি তো ওইটা এমনিই দিছিলাম, না বলে আমার বাড়ি উঠানে চলে আসলেন।
অনলাইনে তো পরিচয় আছে, একদিন থাকবো, একটু ঘোরাফেরা করবো, একটু শুট টুট করবো, তারপর চলে যাবো।
একটা অপরিচিত মানুষ আমার বাড়ির উঠানে আসছেন, আপনি বুঝতেছেন গ্রামের মানুষ যদি জানতে পারে এটাই তো বদনাম শোনার জন্য যথেষ্ট।
সমস্যা নাই, আমি আশেপাশে কোনো একটা হোটেলে উঠে পড়বো।
আপনার কাছে কি এটা আমেরিকা ইউরোপ মনে হইতেছে? এখানে আশেপাশে কোনো হোটেল নাই।
মিতু,
হ্যাঁ আব্বা, আপনি চাটা শেষ করেন।
কি আসছে?
আবার ঢাকা থেকে একটা ছেলে আসছে।
কেন আসছে এখানে?
এই ছেলেটা হইতেছে ভিডিও ব্লগ বানায়, দেশ বিদেশে ঘুরে ঘুরে ট্রাভেল ব্লগ করে আর কি। এখন সে বলতেছে সৈয়দপুর নিয়ে নাকি ব্লগ বানাবে।
বানাতে চায় বানাক, সমস্যা কি?
এরকম একটা অপরিচিত ছেলে যদি আমাদের বাড়িতে থাকে আর গ্রামের মানুষজন যদি জানতে পারে তাহলে এগুলো নিয়ে কথা উঠবে না?
ছেলেটা কাজ করতে আসছে, এখন যদি ওকে তাড়াইয়া দেওয়া হয় তাহলে এই গ্রাম সম্পর্কে একটা বাজে ধারণা হবে না ওর। তুইও তোর চাচাতো ভাই মনসুরের ওখানে ওর থাকার ব্যবস্থা করে দে।
আপনি আসবেন আমার সাথে।
এই চাচা দাঁড়ান তো, দাঁড়ান তো, এটা কি?
এটা হচ্ছে খেজুরের রস। এই যে খেজুর গাছ এখানে থাকে।
ইন্টারেস্টিং তো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু পিছন থেকে আসবেন, আমি একটা ভিডিও করবো। আসেন। খেতে হবে একদিন।
এই যে নেন, এটা খান।
খাবো মানে?
হাঁড়িটা ধরে এইভাবে খাবেন।
সবাই কি এভাবেই খায়?
হ্যাঁ, এইভাবে খেতে হবে। আপনি খান, আমি বিচে ভিডিও করতেছি। খান।
মজা তো।
আপনার এখানে আমি ওই দিকটা দেখি।
আমার চারপাশে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, ভুট্টা ক্ষেত। এইটা কি?
এটা হচ্ছে কাকতাড়ুয়া। এটা ক্ষেতের মধ্যে দিয়ে রাখে যাতে পাখি এসে ফসল নষ্ট না করতে পারে।
আমাকে একটা ভিডিও করে দেন না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
হ্যালো বন্ধুরা, আমাদের ফলি ভাবি এখন বানাইতেছে গোবরের লাঠি।
এটাকে কুতকুত খেলা বলো না?
হ্যাঁ। আজকে আপনাকে ভাপা পিঠা খাওয়াবো।
কোথায়?
আমাদের বাড়িতে।
আপনার বাড়িতে ভাপা পিঠা বানায়?
হ্যাঁ, আমি নিজে বানাই।
অদ্ভুত রান্না, মানে এত সাধারণ ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত অসাধারণ রান্না হয়, না খেলে বুঝতেই পারতাম না।
কে আছে বাড়িতে তোমার?
মা আর বাবা।
এতটুকু কি মানুষ চেনা যায়? মানুষের ভেতরে এক আর বাইরে আরেক।
আপনি আমাকে কতটুকু চেনেন?
জানি অল্প।
আপনার এই ভিডিওটা কিন্তু সবাই দেখছে, পুরো ভাইরাল ফেসবুকে।
আপনি ভিডিও আপলোড কেন দিচ্ছেন? ডিলিট করেন না।
দেখেন, আমি একটা জিনিস আপলোড করলে আর কখনো ডিলিট করি।
এটা কার ভিডিও? এই ভিডিওটা আপলোড করব।
না, আমার কথাটা শুনেন একবার, আপনি করেন না প্লিজ।
মাস্টার মাইয়া গ্রামের মধ্যে যা শুরু করছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
গ্রামের মান সম্মানের প্রশ্ন, আপনার একটা বিহিত করাই লাগবে।
ঘটনা কি সত্য? তোমার কাছে প্রমাণ আছে তো?
ওইটাই তো কইতেছি আপনারা বারবার, প্রমাণ আছে, স্ট্রং প্রমাণ।
মাস্টার কি বাড়িতে আছে নাকি?
মাস্টার কাকা।
চাচা, কোনো ঝামেলা হয়েছে? এত মানুষ আমার বাড়িতে।
গ্রামের সবাই তোমার সম্মান করে, তোমার বাড়িতে এইরকম ঘটনা ঘটে এটা কি মাইনা নেওয়া যায়?
আপনার মাইয়া এই পোলার লগে এলাকার মধ্যে বেহাল্লাপানা করে বেড়াইতেছে।
মুখ সামলায় কথা বলবা।
প্লিজ ওনাদেরকে কোনো বাজে কথা বলবেন না, যা বলার আমাকে বলেন।
মিতুর সাথে তোমার সম্পর্কটা কিসের?
কাকা এই যে দেখেন, আমার কাছে প্রমাণ আছে, ভিডিও দেখেন। দেখেন আপনার বাইরের মুখে চুনকালি মাইখা গ্রাম থেকে বাইর করে দাও।
তুমি যদি এর সমাধান না দাও তাইলে আমরা বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করব।
কে মেয়ে?
গ্রামের গ্রাম্য গোয়ার একটা মেয়ে ধ্রুবকে ফাঁদে ফেলেছে। সৈয়দপুর গ্রামে ধ্রুবকে আটকে রেখেছে।
সবার সামনে আমার মাথা হেট করে দিবি।
বাবা বিশ্বাস করো, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না। কেউ একজন চক্রান্ত করে এই কাজটা করেছে। বাবা, বাবা তুমি যদি এখন আমাকে বিশ্বাস না করো আমি কোথায় যাবো বাবা?
আমি কি করে মুখ দেখাবো? মৃত্যু ছাড়া তো আমার আর কোনো উপায় থাকলো না।
বাবা কি অলক্ষণে কথা বলতেছো তুমি?
এরকম ডিপফেক ভিডিও প্রচুর হয়, প্রচুর মেয়েটার শিকার হয়। সাইবার সিকিউরিটিতে আমার একটা বন্ধু আছে স্যার, একটা ফোন করলে সব সত্য বের হয়ে আসবে। এক ঘন্টার মধ্যে সব তথ্য প্রমাণ আমি হাজির করব।
হ্যাঁ মাস্টার সাহেব, ঘরের মধ্যে কি বুজুর বুজুর করতেছেন?
আপনাকে কিছুই করতে হবে না, আপনি প্লিজ পুলিশ প্রোটেকশন নিয়ে এখান থেকে বের হয়ে যান।
আপনাকে এই অবস্থায় ফেলে আমি কোনোভাবে যেতে পারি না। আপনি যদি সৎ সাহস নিয়ে এতগুলো মানুষের সামনে একা দাঁড়াতে পারেন, তাহলে আমি কেন পারবো না? আমি আসলে সৈয়দপুরে কোনো ব্লগ বানাতে আসিনি, আমি এসেছি আপনার সাথে দেখা করতে।
কেন?
I'm in love with you.
এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে ক্ষণিকের আবেগ।
You are wrong.
আমার মেয়ে অপরাধী না।
এই হচ্ছে মূল ভিডিও। ঠিক এক বছর আগে একটা পর্ন সাইটে এই ভিডিওটি আপলোড করা হয়। 8 মাস আগে এই ভিডিওটি ইউজ করে ভারতের একটি মেয়েকে ভাইরাল বানানোর চেষ্টা হয়। মেয়েটি কিছুদিন পরে সুইসাইড করে। আর আজকে এই ষড়যন্ত্রের শিকার মিতু। এই তথ্য এবং প্রমাণ সবকিছু আমাকে সাইবার ক্রাইম ইউনিট দিয়েছে।
আমরা ভুল কইরা কিরকম একটা অঘটন ঘটাইতে যেতেছিলাম। মিতুর বিরুদ্ধে এই ষড়যন্ত্র কারা করতেছে?
চাচা, এই ষড়যন্ত্রের একটা বড় কারণ আছে। আপনাদের ঘরের মেয়ে মিতুকে পুরো বিশ্ব চেনে ব্লগার মিতু হিসেবে। ওর ফলোয়ার 3 মিলিয়ন। আপনারা কেউ ওর ব্লগ দেখেছেন?
হ্যাঁ, আমি দেখছি।
আমি দেখছি।
কিন্তু সারা বিশ্বের মানুষ ওর ব্লগ দেখেছে। আপনাদের এই সুন্দর গ্রাম আজকে মিতুর কারণে বিখ্যাত।
ভাই, এর বিরুদ্ধে কে ষড়যন্ত্র করছে আপনি কোন তো? আরে যায় আমি মাথা পাঠাই দিয়ে।
পুরা বিষয়টা না যাই না হুট কইরা মিতুর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ করাটা আমার ঠিক হয়।
You marry me?
আমি তোকে ভালোবাসি ধ্রুব, শুধুমাত্র তোকে ভালোবাসি বলে আমি মিতুর আইডি হ্যাক করে ফেক ভিডিও আপ করে, তারপরেও তুই ঘর মেয়েটাকে বিয়ে করলি। আমি তোকে ভালোবাসি।
তুই যা করছিস এটার জন্য তোকে পুলিশে দেওয়া উচিত। তুই আমার ফ্রেন্ড বলে আমি কিছু করছি। ভালোবাসা কি জিনিস এটা কখনো বুঝিসই নাই। এসব সবকিছু তোর জন্য শো অফ, ফেক, অনলাইনে সাজানো নাটক। বাই।